আরে শাশুড়ি মা সব খেয়ে নিল গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে নিল? দাঁড়া দাঁড়া দাঁড়া।
শাশুড়ি মা বয়স হয়েছে, আস্তে আস্তে। তুমি আজকে বোতলের সঙ্গে বোতল মিলাতে পারলেই, মানে সবুজ বোতলের সাথে সবুজ বোতল মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে স্পেশাল ঘুগনি আর পেটাই পরোটা।
হ্যাঁ, ও নাও, একদম final, একদম।
Full and final, full and final, একদম সঠিক।
সরে যাও সরে যাও সরে যাও।
সরে যাও সরে যাও, আনলিমিটেড খেতে থাকো, সবাই পেছন দিকে ঘোরো।
ও হ্যাঁ,
আমি একটু অদল বদল করে দিই এইবার, ঠিক আছে?
পেয়েছি যখন আর ছাড়া যাবে না।
আমি একটু অদল বদল করে দিই।
হ্যাঁ, হুম,
না, আমি অদল বদল করে দিয়েছি। এইবার কে আসবে?
ঠিক আছে। রিম্পা, রিম্পা
আমি
রিম্পা। রিম্পা মিলাও, তোমাকে সবুজ বোতলের সাথে সবুজ বোতল মিলাতে হবে।
পারবে না, পারবে না,
মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে আনলিমিটেড ঘুগনি আর পেটাই পরোটা। দেখি দেখি, full and final,
পারবে না।
হ্যাঁ
full and final, একদম ভুল। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও। আর Arpita আস্তে খাও, গলায় আটকে যাবে তো।
কেউ পেরে গেলে সুযোগ পাবো না খাওয়ার।
এইবার কে?
এবার আমি।
নীলি। নীলি সাজাও দেখি। নীলি মনে হচ্ছে ফেভারেট হচ্ছে পেটাই পরোটা, মনে হচ্ছে নীলির। দেখি নীলি মিলাও মিলাও, তোমাকে সবুজ বোতলের সাথে সবুজ বোতল মিলাতে হবে।
হ্যাঁ, এখন
দেখি দেখি, আস্তে খাও আস্তে খাও, গলায় আটকে যাবে। Full and final Nili, full and final, একদম ভুল।
final, final.
চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও। শাশুড়ি মা, শাশুড়ি মা মানেই পুরনো চাল।
ভাগ্যিস এটা ফেলেছে।
দেখি শাশুড়ি মা, full and final, full and final.
Full and final, final,
তোমারটা ভালো করে রাখো, তুমি কোন দিকে ভালো করে বুঝে যাচ্ছে না, তুমি ঠিকঠাক করে রাখো। Full and final, full and final, একদম সঠিক।
final. হ্যাঁ,
আজকে তো মনে হচ্ছে শাশুড়ি আর বৌমাই শেষ করবে।
হ্যাঁ,
সবাই পেছন দিকে ঘোরো, আমি আবার একটু অদল বদল করে দিই।
বাবা আবার পাই কি না পাই একটু ভালো করে গালে ভরে নি।
আরে আনলিমিটেড খেতে থাকো, খেতে থাকো, ঠিক আছে? আনলিমিটেড খেতে থাকো।
আবার আসছি আমি।
আচ্ছা এসো, আজকে তো মনে হচ্ছে শাশুড়ি আর বৌমারই বাজার। নাও ঘোরো, এদিকে ঘোরো।
তাড়াতাড়ি রিম্পা, তোমার বয়স হয়ে গেছে, খেও না তো।
রিম্পা মিলাও, রিম্পা মিলাও, ভালো করে মিলাও, ঠিক আছে?
হুম হুম,
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
এত টেস্ট ঘুগনি তো আবার নারকল দেয়া ঘুগনি।
খাওয়ার কোনো বয়স হ্যাঁ,
তুমি full and final, full and final. আচ্ছা তুমি কোন পজিশনে রেখেছো আগে আমাকে সেটা বলো।
দু নম্বর, এদিকে দু নম্বর।
এইদিকে দু নম্বর, তুমি একদম ভুল। চলে যাও চলে যাও চলে যাও। এবার কে আসবে?
এবার নীলি।
নীলি সাজাও দেখি, নীলি সাজাও, নীলি সাজাও দেখি দেখি নীলির ভাগ্যে কি আছে।
উপর থেকে উপর। হুম, উপর থেকে উপর, গলায় বেঁধে যাবে, আসতে খাও।
তোমাকে একদম সোজাসুজি রাখতে হবে, তবেই তুমি পাবে।
বয়সটা হচ্ছে তো নাকি শাশুড়ি মায়ের?
ফুল অ্যান্ড ফাইনাল, একদম সঠিক।
হ্যাঁ, শাশুড়ি মা সরে যাও। ইয়ে ইয়ে এবার আমি।
শাশুড়ি মা সরে যাও। এইবার কে? তুমি আবার চলে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলি অল্প খাবে, আমার জন্য রাখবে।
আচ্ছা সবাই পেছন দিকে ঘোরো, আমি আবার একটু অদল বদল করে দিই, আমি আবার একটু অদল বদল করে দিই, ঠিক আছে? চিটিং কেউ করবে না, কেউ চিটিং করবে না।
তাড়াতাড়ি। সেই সাপ, সেই সাপ, এই সাপের ভাগ হলো না, আমার হাতে লেগে রয়েছে।
না এদিকে ঘোরো, দেখি Arpita মিলাও।
ওয়াও,
Arpita র কিন্তু ভাগ্য ভালো আজকে। আরে নীলি খাও খাও, ওইদিকে না তাকিয়ে তুমি খাও, নাহলে সুযোগ আর পাবে না। দেখি Arpita র ভাগ্যে কি আছে। নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, Full and final.
নাও। না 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 না,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফুল অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ ফাইনাল ফাইনাল।
একদম ভুল, চলে যাও চলে যাও চলে যাও।
ও তুমি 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 রিম্পা, রিম্পা রিম্পা এখনো পাইনি, রিম্পা কিন্তু এখনো পাইনি না।
এইবার কে? রিম্পা, রিম্পা মিলাও। দেখি রিম্পার ভাগ্যে, রিম্পার ভাগ্যে এখনো পাইনি নাকি? রিম্পার খুব খারাপ ভাগ্য মনে হচ্ছে আজকে।
আর আমার আরো খেতে ইচ্ছা করছে। ও সত্যি সেই টেস্ট, সেই টেস্ট।
Full and final, একদম ভুল।
হ্যাঁ
নীলি খেতে থাকো, খেতে থাকো।
খেতে থাকো।